রাসেলের বাড়ি গেলাম, ওর বউ কইলে মাঠে গেছে, তিন মাস হয়ে গেলে আমার কোনো লাভের টাকা দেয় না, মাঠে যা দে ওর পাই নাকি। সামনে কিরা রাসেল না?
এ রাসেল, কি হয়েছে কাকা? কাকা কি হয়েছে কোন?
তোর বাড়িতে গেলাম, তোর বউ কইলে মাঠে গেছে, তুই তো আমার আজ তিন মাস হয়ে গেল সুদের কোনো টাকা দেস না।
কে কাকা, আপনার পুরো টাকাই তো আমি দিয়ে দিছি, সুদের টাকা মানে?
কই কই তুই পরে টাকা দিছাস?
কে এর আগে না টাকা দিয়ে দিলাম?
টাকা তো দিছাও নয় হাজার টাকা, আসল তো পরে রয়েছে।
কাকা আপনার কাছে টাকা নিলাম এক হাজার, টাকা দিলাম নয় হাজার, তারপর আপনার টাকা থাই থাকে।
দেখছা তো দেখছা, আবার বিয়া তোর মতো মুখে মুখে তর্ক করে, এ কান পিছে একটা থাপুন মারবো। শালা কালা মরে না লড়ে না। এই বেটা কি কুবানে কুয়াইতেছাস? সামনে একটু আগে দে।
আরে ভাই সামনে তো মানুষের জমি।
মানুষের জমি তাতে কি হয়েছে? আর একটু আগে দে। এই কে এই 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 কুয়া আগে দে, আগে দে, আর একটু আগে, আর একটু আগে।
আরে ভাই মানুষের জমি তো কুমালি পাপ হবে এরকম।
আরে বিষ শুনলাটা কোপ দে ফেলা দে।
দিলাম ফেলা।
এই সামনে যা, সামনে যা, আগে আর একটু আগে, আর একটু আগে।
চাচা আমার সামনে আর কুমারে কায়দা নাই, ও দেখেন জমি আলা আসতেছে।
হায় রে আল্লাহ, আল্লাহ, হায় রে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। চাচা আপনি একজন মুরব্বী মানুষ, এই পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে আপনি করতেছেন কি? আমার জমিতে এক হাত কেটে ফেলাইছেন আপনি।
ধরো মিয়া, তুমি আবার কি কও? এই জায়গা তো আমারই, এই জায়গা তুমি জানো না আমার দুই কাঠা জায়গা প্রত্যেক বছরে বাড়াতে বাড়াতে আর চার কাঠা লাগিছে। এই জায়গা তো আমার স্কোয়ার জায়গা, এই জায়গা তো আমার, তুমি আবার কি কও?
আপনার দুই কাঠা জমি আপনি কোবাতে কোবাতে চার কাঠা বানা ফেলাইছেন, এটা আল্লাহর কাছে বিচার দিলাম, এটা আল্লাহ সবই না।
ও বনে বিচার দিবি আল্লাহর কাছে, আল্লাহ মনে হয় রেলহান। আমি এখন মসজিদে যাবো, মসজিদে যা নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে দোয়া করবো, দেখিব আল্লাহর কাছে বিচারটা আমার কি করে পারে, করুক গা যা পারে তাই করুক। আল্লাহ আল্লাহ।